কোরআনুল কারীমে অসংখ্য আয়াত প্রমাণ করে তাদেরকে যখন বিশ্ব নবী ইসলামের দিকে আহ্বান করলেন, ইসলামের দিকে দাওয়াত দিলেন, তারা বলে যে আমরা এই রীতিনীতি মানব না, আমরা বরং আমাদের বাপ দাদাদেরকে যেই রীতিনীতির উপর আমরা পেয়েছি সেই রীতিনীতির উপর আমরা অনুসরণ করব, সেটাই আমরা পালন করব। সূরাতুল মায়েদার 104 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়া'লামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। যখন তাদেরকে বলা হয় তোমরা আল্লাহ নাজিলকৃত বিধানের দিকে ফিরে আসো, রসুলের দিকে ফিরে আসো, তখন তারা বলে হাসবুনা, আমরা যথেষ্ট, মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমরা আমাদের বাপ দাদাদেরকে যেই রীতিনীতির উপর আমরা পেয়েছি এটার উপরে আমরা যথেষ্ট। আল্লাহ তাআলা বলেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়া'লামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। রব্বুল আলামিন বলেন আচ্ছা তাহলে ঠিক আছে, যদি তাদের বাপ দাদাদের অবস্থা এমন হয় যে তারা বাপ দাদারা কিছুই জানতো না, কিছুই বুঝতো না, তারা হিদায়াতের উপর অটল ছিল না, তারপরেও কি তারা তাদের বাপ দাদাদেরকে অনুসরণ করবে? আল্লাহ তাআলা বলেন, ওরা যখন বলে ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমরা আমাদের বাপ দাদাদেরকে যেই ধর্মের উপরে পেয়েছি আমরা সেই ধর্মে সেই রীতিনীতি তে আমরা যথেষ্ট, আমরা তাদের ধর্মকে আমরা পালন করব। আল্লাহ তাআলা বলেন যদি তাদের বাপ দাদাদের অবস্থা এমন হয় যে তারা কিছু জানতো না, কিছু বুঝতো না এবং হিদায়াতের উপরেও তারা অবিচল ছিল না, অটল ছিল না, তারপরেও কি তারা তাদের বাপ দাদাদের ধর্মকে গ্রহণ করবে, তাদের রীতিনীতি মেনে নিবে? আল্লাহ রব্বুল আলামিন সূরা লুকমানের 21 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আশ-শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। যখন তাদেরকে কোরআনের দিকে আহ্বান করা হতো, কোরআনের রীতিনীতি শোনানো হতো, তখন তারা বলতো আমরা আমাদের বাপ দাদাদের ধর্মকে গ্রহণ করে নিয়েছি, আমরা তাদের রীতিনীতি গ্রহণ করে নিয়েছি। নবী আপনি তাদেরকে বলুন, আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাইর, যদি তাদের বাপ দাদাদের অবস্থা এমন হয় যে তাদেরকে শয়তান আহ্বান করে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়, তারপরেও কি তারা তাদের সেই বাপ দাদাদেরকে, তাদের বাপ দাদাদের ধর্মকে, রীতিনীতিকে অনুসরণ করবে? যদি তাদের বাপ দাদাদের অবস্থা এমন হয়, আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাইর, যে শয়তান তাদেরকে আহ্বান করে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, তারপরেও কি তারা তাদের বাপ দাদাদেরকে অনুসরণ করবে? অগণিত আয়াত সাক্ষী দেয় যে তাদেরকে যখন কোরআনের দিকে, আল্লাহর দিক নির্দেশনার দিকে নবীজি আহ্বান করলেন, তখন তারা এই কথা বলে যে আমরা যথেষ্ট আমাদের বাপদাদাদের রীতিনীতির উপরে। এই মন মানসিকতার মানুষ আমাদের সমাজেও আছে না নাই? আছে। এমনকি তারা যখন কোনো অন্যায় করত, অশ্লীল করত, তারা তাদের বাপ দাদাদের দোহাই দিত। এমনকি তারা বলতো আল্লাহ তাআলাও এই অন্যায় কাজের নির্দেশ দিয়েছেন, অশ্লীল কাজের নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা ফাআলু ফাহিশাতান ক্বালু ওয়াজাদনা আলাইহি আবাআনা ওয়াল্লাহু আমারনা বিহা।
যখন তারা কোনো অন্যায় করত, অশ্লীল করত, তখন তারা বলতো আমরা আমাদের বাপ দাদাদেরকে এই রীতিনীতির উপরে পেয়েছি, এমনকি ওয়াল্লাহু আমারনা বিহা,
আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে এই জিনিসের নির্দেশ দিয়েছিলেন। নাউজুবিল্লাহ পড়েন।
তারা এরকম অন্যায় অশ্লীল কাজ করতো আর তারা বলতো যে এটারই নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন নবী আপনি তাদেরকে জানিয়ে দিন,
ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, আল্লাহ রাব্বুল আলামিন কখনো অন্যায় এবং অশ্লীল কাজের নির্দেশ দিয়েন না। আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, খামাখা তোমরা কেন আল্লাহ তাআলার উপরে মিথ্যা তহমত লাগাও? নাউজুবিল্লাহ পড়েন।
আল্লাহ তো এমন অন্যায় এবং অশ্লীল কাজের নির্দেশনা দেন না, তাহলে তোমরা আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহর প্রতি মিথ্যা তহমত কেন লাগাও?
করে অন্যায় আর বলে যে এটা আল্লাহ করতে বলছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান লিয়ুদিল্লান নাসা বিগাইরি ইলম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ তাআলার প্রতি মিথ্যা তহমত লাগাবে এরা সব থেকে বড় জালেম।
লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন কওমদেরকে, এমন জালেমদেরকে কখনো সৎ পথে পরিচালিত করব না। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর প্রতি মিথ্যা তহমত দেয়। আমাদের সমাজের মানুষ এমন কথা বলে থাকে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে করতে দেখে আসছি, এগুলো কি সবই ভুল? তারা কিছু বুঝতো না, তারা কিছু জানতো না? কথা বলেন, আছে না নাই?